আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, একদমই ঈদ পরবর্তী সালামি অফারে সুপার ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দিব লসের দামে প্রত্যেকটা গাউন আলিয়া কাট ডিজাইনের চমৎকার ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউনগুলো। ভিউয়ার্স, লং থাকছে পারফেক্ট 52, বডি থাকছে ম্যাক্সিমাম 42 প্লাস, 42 43 হলে পড়তে পারবেন। খুব সুন্দর করে জেনে আলিয়া কাট ডিজাইন করা আছে, এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। আর নেকের পর থেকে ফুললি ফুল কিন্তু ক্র্যাপ করা। আমি ফুলটাকে দেখাই, দেখেন কি সুন্দর প্রিন্টগুলো, এত সুন্দর। কাপড়গুলো হবে একদম ডায়মন্ড জর্জেটের মধ্যে, ভিতরে ম্যাচিং একটা চমৎকার সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার করা আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, সেম একটা ফেব্রিক্সের সেম কাপড়ের সেম প্রিন্টের বেল্টটা দেওয়া আছে। 36 to 44 পড়তে পারবেন। হাতা হবে আপনার হচ্ছে 4 কোয়ার্টার, এলাস্টিক দেওয়া আছে যেটাকে আমরা স্মোকি বলি, খুব সুন্দর। ব্যাকপার্টটা একটু দেখা যায় একটা, এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা প্লেন থাকবে, চমৎকার প্রিন্টগুলো আছে। লং থাকছে পারফেক্ট 52, বডি থাকছে 36 to 42। সাইজগুলো ফ্রি সাইজ, যার যার সাইজ মতো আপনারা বেল দিয়ে অ্যাডজাস্ট করে পরে ফেলতে পারবেন 36 থেকে 42 পর্যন্ত। হোয়াইটটা দেখেন কি সুন্দর প্রিন্টগুলো প্রত্যেকটা। আর এগুলা 790-এর গাউন দিয়ে দিব 500 টাকা অনলি, লসের দামে। যদি বলেন হোলসেল কথা, হোলসেল ছিল 650 টাকা, 500 টাকা অফার প্রাইস মিস করবেন না। আমাদের কাছে অল্প কিছু স্টক আছে, এটা শেষ হলে শেষ। সো এই জন্য আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা, 790-এর গাউন 500 টাকা ভিউয়ার্স। সো আপনি যদি 1000 পিসও কিনেন এই প্রাইসে কিনতে পারবেন না কোথাও থেকে, ঠিক আছে? আমরা আমাদের লস প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো দেখেন সব বাছাই করা করা প্রিন্টগুলো পাচ্ছেন, খুব সুন্দর সেম ডিজাইন, চমৎকার সিকোয়েন্স করা আছে। আলিয়া কাটের গাউনগুলো প্রাইস মাত্র 500 টাকা দিচ্ছি অফার প্রাইসে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার সুতার লেস, ওটা ছিল সিকোয়েন্সের লেস, বাট সব কিছু সেম থাকছে, শুধু লেসটা চেঞ্জ। এটা হচ্ছে সুতার লেস, ওটা ছিল সিকোয়েন্সের লেস, প্রাইস 500 টাকা অনলি। পরবর্তী কালারে চলে যাবো। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর, প্রাইস অনলি 500 টাকা, প্রাইস থাকবে অনলি 500 টাকা। পরবর্তী প্রিন্টে যাব, এটা হচ্ছে আরেকটা সুন্দর colour and print, price same 500 টাকা অনলি ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন, খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 500 টাকার সালামি অফারে পাচ্ছেন ভিউয়ার্স, মিস করবেন না। একটা হিজাব দিয়ে পরে ফেলবেন, আর খুব সুন্দর স্টাইলিশ এই গাউনগুলো। এটা দেখেন কি সুন্দর চমৎকার একটা কালার, এখানে লেসটা করা আছে, হাতায় সুন্দর করে স্মোকি দেওয়া আছে, 4 কোয়ার্টার হবে, নিচের দিকে আপনার হচ্ছে ক্র্যাপ করা আছে, কোমরে বেল্ট দেওয়া আছে অ্যাডজাস্টেবল সেম ফেব্রিক্সের, back part front part same print হবে। মাশাআল্লাহ অনেক গের আছে, ভিতরে ইনার করা আছে। প্রাইস অনলি 500 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। আর শোরুমে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।